Hi বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আমি তোমাদের হোস্ট অর্পিতা। আজকে আমি তোমাদের দেখব আগামীকালের কি এনার্জি আছে। দেখি, এটা কিন্তু কালেকটিভ রিডিং, সবটুকু যে মিলবে তার কিন্তু গ্যারান্টি নেই, কিছুটা হয়তো মিললো, কিছুটা নাও মিলবে। ওকে, তো যখনই দেখবে এটা আগামীকালের জন্য এনার্জি নিয়ে আসছে। ওকে, তোমার কিছু এনার্জি থাকবে যেটা আর কি তোমার সঙ্গে মিলবে। আগামীকাল কি ঘটতে পারে এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও। আমার কালেকটিভ বন্ধুরা যারাই এই ভিডিওটা দেখবে তাদের আগামীকালে কি এনার্জি আছে, যারা এই ভিডিওটা দেখবে তাদের আগামীকালের জন্য কি এনার্জি আছে। ওকে, দুটো মেজর আরকানা, হারমিট আর জাজমেন্ট, আর একটা card. Okay, oh my god, emperor R eight of wands, bottom of the deck nine of cups, etcetera. একটু সাজিয়ে দিই। ওকে, তো এখানে যা দেখতে পাচ্ছি, তোমার কোনো ইচ্ছে পূরণ হতে পারে। অনেক দিন ধরে তুমি অপেক্ষা করেছিলে, অনেক দিন ধরে তুমি সুযোগের অপেক্ষা ছিলে, এই কিছু আগামীকাল সেই সুযোগটা তুমি পাবে। হতে পারে কোথাও চাকরির ক্ষেত্রে তুমি কোথাও ইন্টারভিউ দিয়েছিলে, সেই ইন্টারভিউ কিন্তু ক্র্যাক করতে পারবে, বা কোনো চাকরির তুমি পরীক্ষা দিয়েছিলে সেইখানে কিন্তু তোমার রেজাল্ট বেরোতে পারে অনলাইনে, বা হতে পারে যে কোনো রকমে তুমি কোনো পারিবারিক সূত্রে কিছু পাওনা ছিল তোমার, সেই পাওনার জন্য হয়তো কিছু তোমাকে যোগাযোগ করে তোমার বড়রা বা তোমাদের পরিবারের কোনো গুরুজন তোমাকে কিছু কথা বললো, এটাও হতে পারে। এখানে নাইন অফ কাপস আসছে, তোমার নিজের কোনো ইচ্ছে পূরণ হওয়ার সম্ভাবনা আছে। ওয়াও, টু অফ কাপস হতে পারে যে তোমার জন্যে সম্বন্ধ দেখছে, বা তুমি হয়তো যাকে ভালোবাসো তাকেই হয়তো একসেপ্ট করে নিল বড়রা, বাড়ির বড়রা। ওকে, তো এরকমও হতে পারে। দেখি এবার লাভ লাইফের কি এনার্জি আছে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও লাভ লাইফে কি ঘটতে পারে, আমার কালেকটিভ বন্ধুদের জীবনে লাভ লাইফে কি ঘটতে পারে, লয়্যালটি কি ঘটতে পারে আগামীকাল তাদের কালেকটিভ, আমাদের কালেকটিভ যারা ভিডিওটা দেখছে তাদের লাভ লাইফে কি ঘটতে পারে। ওয়াও, অনেকগুলো card. Loyalty, time for action, reaching out, player, marriage, expect a miracle, আর কি রিচিং কনক্লুশন। খুব সম্ভবত তোমার, তুমি যাকে ভেবেছিলে যে সে তোমার তোমার সঙ্গে খেলছে, তোমার সঙ্গে প্রেমের খেলা খেলছে, সে কিন্তু খেলছে না, সে কিন্তু এবার তোমার জন্য স্টেপ নিতে এগিয়ে আসছে। সেটাও কিন্তু একটা আশ্চর্য ব্যাপার। এক্সপেক্ট আ মিরাকেল, আশ্চর্য ব্যাপার হচ্ছে তোমার জন্য, বিশাল একটা ঈশ্বরের আশীর্বাদ বলতে, ও মাই গড, ঈশ্বরের আশীর্বাদ বলতে পারো, কেননা তোমার ইচ্ছে পূরণ হতে চলেছে। তোমার যে ভালোবাসার মানুষটি, সেই কিন্তু তোমার জন্য অ্যাকশন নেবে, কেননা সে বুঝতে পেরেছে যে কে তোমার তার জন্যে লয়াল, কে তার জন্যে সঠিকভাবে এগোনোর চেষ্টা করছে, কে তার জন্যে ভাবে, হুম, তাকেই সে বিয়ে করবে। ওয়াও, গাইডেন্স কি? গাইডেন্সের দরকার কি আছে আদৌ? Angels guidance, make yourself proud R create a life of magic. Exactly, এত বড় একটা মিরাকল যদি তোমার সত্যি তোমার জীবনে ঘটে, তাহলে তুমি নিজেকে প্রাউড ফিল করবে না, বেশ একটা গর্ব অনুভব করবে না যে আমার ভালোবাসা আমার কাছে ফিরে আসছে। Wow, create a life of magic, ম্যাজিকের একটা জাদুর জীবন, জাদুই ভরা জীবনের দিকে এগিয়ে চলো। ঈশ্বর কিন্তু সেই আশীর্বাদই করছে। অ্যাপ্রিসিয়েট অ্যান্ড অ্যাকনলেজ, যে তোমার জন্য এত বড় একটা স্টেপ নিচ্ছে তাকে কিন্তু অ্যাপ্রিসিয়েট করো, তাকে কিন্তু তার জন্যে অ্যাপ্রিসিয়েট মানে কি? অ্যাপ্রিসিয়েট মানে হচ্ছে তুমি তাকে সম্মান জানাও, তার তার প্রতি একটা কৃতজ্ঞতা রাখো। ইয়েস, বি গ্রেট গ্রেটফুল, তার প্রতি একটা কৃতজ্ঞতা রাখো যে সে তোমার জন্যে তোমার পরিস্থিতি বা তোমাকে সে চিনতে পেরেছে, তোমার লয়্যালটি, তোমার আনুগত্য তো সে ফিল করেছে। ওকে, তো এই হচ্ছে কি রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট লিখো। বাই বাই, have fun, সঙ্গে থেকো।